আমি তোমার কিছু কইছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইসলাম অ্যাগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। কি হলো, সবাই একটু কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কিনা, শোনা যাচ্ছে না কিনা, নিচে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা। আজকে আমি অনেক সুন্দর একটা কোট সেট পরে আছি, বলো তো এটা প্রাইস কত? গেস করো দেখি কে গেস করতে পারো। আমি যে কোট সেটটা পরে আছি এটার প্রাইস কে গেস করতে পারো আমি দেখবো। অনেক সুন্দর একটা কোট সেট পরে আছি, ঠিক আছে? সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাবা, লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইভটা ক্লিয়ার আছে নাকি না জানাবা। কমেন্ট পাচ্ছি না কিন্তু কারো। লাইভটা একটু শেয়ার দিই, স্টার্ট করে দিচ্ছি। ওকে, আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে হবে আজকে। হ্যাঁ, আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে হবে, কত প্রাইস এটা পাবা, ওকে গেস করতে হবে। আচ্ছা, সো আমি হচ্ছে ড্রেস দেখানো শুরু করে দেই, এটা তো কালকেই দেখেছি আমি।
না,
আচ্ছা, ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি। এগুলো হচ্ছে গাউনগুলো, এই কোয়ালিটি আর না এই টাইপসের হয়েছে তা না। আচ্ছা, এই গাউনগুলো মাত্র পেয়ে যাবা হচ্ছে 250 করে, হ্যাঁ 250 করে পেয়ে যাবা। কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, স্টিচ থাকবে, ব্যাক সাইডে এরকম সুন্দর বেল্ট আসবে। প্রাইস যাবে 250 টাকা। হয়েছে না আর গেস করি আপু? না, তুমি গেস করো না, তুমি জানো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর একটা গাউন যাবে, এগুলো শর্ট গাউন, বডি যাবে 44, লং এ যাবে 43, প্রাইস আসবে অনলি 250 টাকা। ওকে, প্রাইস আসবে অনলি 250 টাকা, ঠিক আছে? খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচের ঘেরটা বল প্রিন্টের মধ্যে, প্রাইস যাবে মাত্র 250 টাকা। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস আসবে 250 করে। ওকে, অনলি 250 করে পাবা। না আপু তুমি না, তুমি না, তুমি না। দেখো এটা কি সুন্দর ঘের দেওয়া আছে, নেকে লেস করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটা, বেল্ট থাকবে সাথে। 250 করে পেয়ে যাবা। ওকে, কোট, সরি, এখন আমার পরা কোট সেটটা আমি দেখাবো, প্রাইস গেস করতে হবে না, আমি নিজেই বলে দিব। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 250 টাকা। ওকে, এগুলো লেন্থ থাকবে হচ্ছে 43, বডি থাকবে হচ্ছে 44। আলহামদুলিল্লাহ ভালো আছি হাতের আপু, সবাইকে জয়েন হয়ে যেতে হবে, লাইভ ভিউ নাই কিন্তু। আচ্ছা, আমি যেটা পরে আছি ফার্স্ট এই কালারটাই দেখাই। খুব সুন্দর একটা ড্রেসের মধ্যে যাবে। হ্যাঁ, এই যে নেকে দেখো কি সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া, ব্ল্যাক কালারের লেসের কাজ থাকবে এবং ইয়েলোর সাথে ব্ল্যাকের কন্ট্রাস্টটা অনেক ভালো গিয়েছে। স্লিভসটাও দেখো খুব সুন্দর, একদম 4 কোয়ার্টার স্লিভস। হ্যাঁ, 4 কোয়ার্টার স্লিভসের ভেতর আসবে আর কটনের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে নিচের দামানটা, এখানেও কিন্তু জয়েন্ট লেসের কাজ আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস আসবে অনলি 450 টাকা, 450 টাকা। ওকে, সম্পূর্ণ স্টিচ করে দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ করে দেওয়া থাকবে। বডি কত আছে একটু মেপে বলতে হবে, বডি মনে হয় একটু কম আছে, আগে মেপে রাখবা না। বডি আছে, বডি আছে 40 এটার। ওকে, এটার বডি থাকবে 40 এবং লং এ থাকবে হচ্ছে 48, ঠিক আছে, লং এ থাকবে 47 to 8। Okay, 47 to 8। আচ্ছা, এটাও খুব সুন্দর, 40 বডি আছে, লং এ আছে 48। হ্যাঁ, এই হচ্ছে কি তোমাদের ড্রেসটা যাবে, প্রাইস আসবে অনলি হচ্ছে কি 450 টাকা। বডি সাইজ হবে 40 সাইজ, ঠিক আছে, বডি সাইজ হবে 40। এই হচ্ছে কি তোমাদের প্যান্টটা, হ্যাঁ, কটন ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, বডি 40, লং থাকবে হচ্ছে গিয়ে 48। প্রাইস যাবে মাত্র 450 টাকা, 450 টাকা এটা পেয়ে যাবে, ঠিক আছে। এটার অনেকগুলো কালার আছে, আমি যেটা পরে আছি এই কালারটা অনেক সুন্দর। 450-এ এই ড্রেস পাচ্ছ ভাই, দেখো কি রেঞ্জে পাচ্ছ, 450-এ পাবা। ওকে, অনলি 450-তেই সুন্দর ড্রেসটা তোমরা পারচেজ করে নিতে পারবা। আল্লাহ, ভিউই নাই, একদম ভিউই নাই। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, জয়েন্ট লেসের কাজ আছে, লেস ওয়ার্ক আছে। প্রাইস যাবে 450। আপা আপনাকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখো এটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে তোমার প্যান্টটি প্রিন্টের মধ্যে যাবে, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট। প্রাইস কত? হ্যাঁ, 550-এ পেয়ে যাবে এই সুন্দর ড্রেসটা। ওকে, 550-এ পেয়ে যাবা, প্রিন্টের ভেতর যাবে, ওড়নাটাও খুব সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্টে আসবে ড্রেসটা। ড্রেসের বডিতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, বডি থাকবে 100+ এবং লং এর সাথে ড্রেসের স্লিভসের ম্যাটেরিয়ালটা দেওয়া আছে, যেহেতু লং একদম ফুল লং দেওয়া, একদম ফুল লং দেওয়া, লং থেকে তোমরা হচ্ছে গিয়ে স্লিভসের ম্যাটেরিয়ালটা বের করে নিবা। আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্টে আসবে, প্যান্টটা খুবই সুন্দর প্রিন্টের ভেতর থাকবে। ওকে, প্রাইস যাবে মাত্র 550 টাকা। প্রাইস যাবে মাত্র 550 টাকা। দেন এটা দেখো খুব সুন্দর এক একটা প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর এক একটা প্রিন্ট, একদম ফুল লং দিয়ে দাও, তো লং থেকে তোমরা হচ্ছে স্লিভসের ম্যাটেরিয়ালটা বের করে নিতে পারবা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ঠিক আছে? প্রাইস যাবে অনলি 550। এই হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটি সুন্দর একটা প্যানেল পাচ্ছি আমরা, মানে প্রিন্ট পাচ্ছি। প্রাইস যাবে অনলি 550 টাকা। আমি একটু চালা দিয়ে দাও তো, অ্যালার্জি হইতেছে প্রচুর, চোখ মুখ তাকাইতে পারতেছি না, লাল হয়ে গেছে, দেখছো পানি বেরিতেছে, ঝাড়া দাও। কেমন আছেন আপা? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, নেকে একদম সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, পার্ল সেট থাকবে, পার্লগুলো ভেতর থেকে লক করা, নিচে চিকেন কারি আছে, পার্ল সেট আছে, পার্লগুলো ভেতর থেকে লক করে দেওয়া থাকবে। ওকে, আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে খুব সুন্দর। আল্লাহ কি লাইট অফ হয়ে যায় একটু পর পর। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, 650 টাকাটা পেয়ে যাবো। এটা আমাদের কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাবা। তোমার হচ্ছে নেকে পার্ল সেট থাকবে, নিচে চিকেন কারির কাজ আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। ওকে, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্রাইস যাবে মাত্র 650 টাকা। প্রাইস যাবে মাত্র 650। এটাও দেখো, এটাও খুব সুন্দর, নেকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসের নিচে সুন্দর একটা কাজ থাকবে। এগুলো কত রেঞ্জে? ওইগুলা দিয়ে তুমি এইগুলা বেশি নয়, ওইগুলা বেশি রাখবা না। দেখো এটার প্রাইস যাবে মাত্র 650। ফার্স্টের দিকে ওইগুলো বেশি থাকা দরকার ছিল, এগুলো দেখানো শুরু করো, এগুলো লাস্টের দিকে। আচ্ছা, বিবেকের মধ্যে এই ড্রেসটা দেখো, একদম টকটকে লাল কালারের ভেতর যাবে। ওকে, রেডের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট, নিচে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবা, পুরোটা বডির মধ্যে কাজ আছে। হ্যাঁ, এটা রেডের মধ্যে 100+ বডি যাবে। ওনার চারোদিকে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, ওনার চারোদিকে এরকম লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে, এরকম ওড়না এরকম কুশি কাটা লেস ওয়ার্কের ড্রেসগুলো কিন্তু তোমরা অনেক পছন্দ করো। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি উম্মে আপু।
দেখো এই হচ্ছে কি প্যান্টটা আসবে, প্রাইস যাবে মাত্র 700 টাকা। ওকে, তারপরে এটা দেখো, এটাও খুব সুন্দর, পুরোটা ব্যাক সাইডে কাজ করা, ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ থাকবে, ফ্রন্ট সাইডে সম্পূর্ণ কাজ থাকবে। ফ্রন্ট সাইডের নিচে এরকম প্যানেল পাবা কাজের, দেন কাটওয়ার্কের ব্যাক সাইডেও পাবা। হ্যালো ওসমান শেখ আপু, আর ওড়নাটা খুব সুন্দর, একদম পিওর কটনের ভেতর। প্রাইস আসবে অনলি 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকা এটা পেয়ে যাবা। তারপরে এটাও দেখো খুব সুন্দর একটা ড্রেস, নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র 700 টাকা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, একদম পিওর কটনের ভেতর যাবে, একদম পিওর কটনের ভেতর যাবে। তারপর এটাও দেখ কি সুন্দর একটা ড্রেস, এটা নেকে পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, একদম নিচ পর্যন্ত কাজটা থাকবে। ওড়নাটাও খুব সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা আসবে, প্রাইস আসবে অনলি 700 টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছে। হাফিজ আক্তার বিথি আপু, তুমি কেমন আছো? এটাও দেখো 700 টাকায় পেয়ে যাবা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, নেক থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসটা অসম্ভব সুন্দর, ওড়নার কন্ট্রাস্টটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের ভেতর কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা যাবে। প্রাইস আসবে 700 টাকা। অসম্ভব সুন্দর, এগুলো কিন্তু সব নতুন কালেকশন, তোমরা সব নতুন কালেকশন নতুন কালেকশন বলে পাগল বানিয়ে দিচ্ছ, এখন কত নতুন কালেকশন চাও। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক, রিজনেবলের থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের টাইপের নিউ কালেকশন কিন্তু চলে এসেছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে মাত্র 700 টাকা, প্রাইস যাবে মাত্র 700 টাকা। তারপরে এটাও কিন্তু খুবই সুন্দর, দেখো প্রাইস চলে আসবে 700 টাকা অনলি। ওকে, ঝাড়াটা দিয়ে দিও। দেখো এটাও খুব সুন্দর এমব্রয়ডারি থাকবে অল ওভার ড্রেসের মধ্যে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই হচ্ছে ওড়নাটা আসবে, এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে 700। এটার কালার, এটাও দেখো খুব সুন্দর, নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে। হ্যাঁ, পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবা একদম অল ওভার ড্রেস জুড়ে। এই হচ্ছে কি ওড়নাটা, এই প্যাটার্নের ড্রেসগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয় মার্কেটে, 1200 1400 করে সেল হয়, 1400 কম বলে ফেলছি, আর আরও রেঞ্জ হাই রেঞ্জেও সেল হয়। আচ্ছা এটা ব্যাক সাইড দেখো ভাই যাচ্ছি, ঠিক আছে? এগুলো মাত্র হচ্ছে কি 700 করে পেয়ে যাচ্ছ। নেকের ফ্রন্টের ডিজাইনটা আম্মু তুমি একটু ঝাড়াটা দিয়া দিলে আমার এইরকম অ্যালার্জিটা হয় না। দেখো পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবা, হ্যাঁ, অল ওভার বডি জুড়ে। আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই হচ্ছে গিয়ে প্যান্টটা। ওড়নাটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। ওড়নায় কাটওয়ার্কের ড্রেস নাই আজকে, আছে? আচ্ছা আছে, দেখাবো লাস্টের দিকে। এটাও কিন্তু খুব সুন্দর, একদম নেকে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করা। আপু প্রোটিন চাই নতুন ড্রেস, আমরা সবাই, তুমি আমরা সবাই পাবো। আচ্ছা প্রতিদিন চাও নতুন ড্রেস, আচ্ছা ইনশাআল্লাহ আপু। দেখো এটা খুব সুন্দর একটা ড্রেস, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট পাবা, ঠিক আছে? ড্রেসগুলো অসম্ভব সুন্দর। ভিউ তো বাড়াও না, নতুন নতুন ড্রেস দেখছি, ভিউ বাড়াবা, ভিউই হয় না, ভিউ ওঠেই না। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস আসবে অনলি 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। এই যে দেখো তো, দেখো তো কি বোকামিটা করছো। এটাও দেখো খুব সুন্দর একটা ড্রেস, নেকে এরকম এমব্রয়ডারি করে দেওয়া আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করা, তারপরে নিচের পোর্শনে কাজ, সব এক আবার দিল। সেট আপটা একটু লাইভের আগে কইরা আসলে এই সমস্যাটা হয় না। এই দেখো এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 700 টাকা। তো এটা দেখো, এটার প্রিন্টও অনেক বেশি সুন্দর। হ্যাঁ বুঝতে পেরেছি আপু। দেখো এটাও প্রিন্টটা অনেক বেশি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে। ড্রেসের নিচে একদম সুন্দর করে চিকেন কারি কাজ আছে, সিকোয়েন্সে ওয়ার্ক আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, প্রাইস আসবে অনলি 700 টাকা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। Okay, screenshot, phone number, address দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপর এটাও দেখো খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। ওকে, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্রাইস যাবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপর এটাও দেখো খুবই সুন্দর আসবে, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে ওয়ার্ক করা, ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে। প্রাইস আসবে অনলি 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকায় ড্রেসটা পেয়ে যাবা। এটাও দেখো, এটাও খুব সুন্দর, 100 প্লাস বডি এগুলো সব, হ্যাঁ এগুলো সব হচ্ছে 100 প্লাস বডি যাবে, ড্রেসের নিচেও চিকেন কারি কাজ আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্রাইস আসবে অনলি 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকায় সুন্দর ড্রেসটা পারচেস করে নিতে পারবেন। দেখো এটাও খুব সুন্দর, পুরোটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে ওয়ার্ক আছে অল ওভার ড্রেস জুড়ে। সাইডের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ওড়নাটাও খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে হচ্ছে প্যান্ট। প্রাইস যাবে অনলি 700।
এটাও দেখ, এটাও খুব সুন্দর, নেকে একদম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। ড্রেসের নিচেও সুন্দর একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো দাও, প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকায় পেয়ে যাবা। একটু বুঝা এগুলো আনলে। দেখো এখন 650-এর ড্রেসগুলো দেখাবো। এটাও কিন্তু খুব সুন্দর, নেকে একদম সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সের ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচে সেমভাবে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে অনলি 650, ঠিক আছে? এটা তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস, প্রাইস চলে যাবে মাত্র 650। আচ্ছা, কালকের লাইভে কিন্তু আমি প্রিন্টেড অনলাইনে খুব পপুলার এবং তোমাদের খুব পছন্দের প্রিন্টেড কোট সেট আনবো। তোমরা যারা যারা নিতে চাও কালকের লাইভটা কিন্তু মিস করবো না। দেখো এটা ড্রেসের নিচেও খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়নাটাও খুবই সুন্দর আসবে। প্রাইস যাবে মাত্র 700 টাকা, সরি 650 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 650। তারপর এটাও দেখো খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, একদম লাইট পিঙ্কের ভেতরে আসবে। প্রাইস যাবে 650। ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে, ওড়নাটা খুব সুন্দর শিফন জর্জেটের ভেতর। ওড়না দেখাইতেছে, ওড়না ছাড়া সব দিতে পারবা? সবগুলো ওড়না প্রিন্টেড। আচ্ছা, 2 পিস প্রাইস যাবে 650। এগুলো যেগুলো যারা লাগে তারা সাথে ওড়না পাবা। খালি দেখো এটাও কিন্তু খুব সুন্দর, নিচে এমব্রয়ডারি থাকবে, সাইডে দুই সাইডে লেস ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে। প্রাইস আসবে অনলি 650, 2 পিস আসবে। এটাও দেখো, এটাও খুব সুন্দর, এটা নেকে এরকম এমব্রয়ডারি থাকবে, দেন হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে ডলার সেট থাকবে। ওকে, ডলার সেট থাকবে। এটা পুরোটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্রাইস আসবে অনলি 650 টাকা। কোট সেট পিওর কটন ম্যাটেরিয়ালের ভেতর, কোট সেট পিওর কটন ম্যাটেরিয়ালের ভিতর যাবে, প্রাইস যাবে 650। খুবই সফট একটা কটনের ভেতর, হ্যাঁ খুবই সফট। এইটা 450 টাকা আর এটা 650 টাকা। অবশ্যই এটার কোয়ালিটিটা একটু বেশি ভালো, ঠিক আছে? এটার কোয়ালিটি একদম সফট একটা কটনের ভেতর, ঠিক আছে? এটাও কিন্তু কটন, বাট এটা একটু বেশি আপডেট কোয়ালিটি, হ্যাঁ, এর জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। কালকের লাইফ কি অন্যায় কাটওয়ার্কের ড্রেস দেখাবা? কালকের লাইভে অন্যায়, কালকের লাইভেই তো দেখাবো অন্যায় কাটওয়ার্কের ড্রেস। আপু তুমি জানো নতুন ড্রেস, ব্যাগ, জুতা কেনার একটা নেশা আমার। আমারও ভাই, তুমি জানো আমার জুতা দেখলে আমাদের সুরেকের তিনটা হচ্ছে জাস্ট কি বলে মা, তিনটা থাক শুধু আমার জুতা, তারপরে হচ্ছে কি আরেকটা থাকেও আমার জুতা। আমাদের সুরকটা কিন্তু ভালো বড়, ভালো বড় একটা সুরক, একদম ছোটো মোটো একটা আলমারি, ঠিক আছে? ওইটার তিনটা থাক শুধু আমার জুতা, তারপরে আরেক থাকেও আমার জুতা, আমি কয়েকটা রাখছি, মানে দুই তিনটা রাখছি।
মানে বুঝো কত, মানে আমার এগুলোর মধ্যে এত নেশা কাজ করে, মানে এই ড্রেস দেন ব্যাগ দেন জুতা, এগুলোর মধ্যে ব্যাগের মধ্যে অত বেশি ব্যাগ কালেকশন আমার নাই, মনে হয় হায়েস্ট গেলে 8-10টা আছে, কিন্তু জুতা আর হচ্ছে ড্রেস অনেক, ড্রেস তো আনলিমিটেড। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে 650 টাকা। তারপরে এটাও খুবই সুন্দর, ব্যাগ 10 না 12টা আছে, এরকম 12-13টা আছে, এত কম নাই, ব্যাগও আছে, কিন্তু ব্যাগ কালেকশন আমি খুব কম করি, খুব কম ব্যাগ কিনি। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওড়নাটাও খুব সুন্দর আসবে, ঠিক আছে? প্রাইস আসবে মাত্র 650 টাকা। তারপরে এটাও দেখো একদম ডিজিটাল প্রিন্টের ভেতর যাবে, প্রাইস আসবে 650, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস যাবে, প্রাইস আসবে অনলি 650 টাকা। এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতর। হ্যাঁ, 650-এর ড্রেস আজকে আনছো না? হ্যাঁ, 650-এর। দেখো এটা খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা।
পছন্দ দিয়েছি।
ওকে, প্রাইস যাবে অনলি 650। খুব সুন্দর একটা ড্রেস যাবে, খুলে দিবা না তো। এটাও কিন্তু খুব সুন্দর, দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? অনলি 650 টাকা এটা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা আসবে, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 650। এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রিন্টটা দেখছো কত বেশি সুন্দর, প্রাইস আসবে অনলি 650 টাকা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটা হচ্ছে প্রিন্টের ভেতর, তোমাদের পছন্দের প্রিন্ট, এরকম 4D digital প্রিন্টের ভেতর আসবে, একদম রিয়েল রিয়েল ভাইব দেয় এক ফুলের ড্রেসগুলো যেগুলো। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা, এক ফুলের ড্রেস। ওকে, অন্যটা খুলো, অনেক দেরি করে ফেলতেছো। দেখো এটাও খুব সুন্দর, একদম এক ফুলের ড্রেসগুলো এত ভালো লাগে, এগুলো একদম বড় করে প্রিন্ট করা থাকে এবং পরার পর অনেক বেশি ভালো লাগে। এটা একদম 4D digital print করা, একদম রিয়েলিস্টিক একটা লুক দিবে এবং কালারটাও অসম্ভব সুন্দর। ওড়নাটাও দেখছো কত সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? এক ফুলের ড্রেস 650-এ পেয়ে যাবা। এটাও কিন্তু খুব সুন্দর, দেখছো এক ফুলের প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা এক ফুলের ড্রেস অসম্ভব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? প্রাইস আসবে মাত্র 650। এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, দেখো এটাও খুব সুন্দর।
খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্যান্টটা দাও। এই হচ্ছে গিয়ে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 650। ভিউই নাই, ভিউই নাই, কেউই আসে না লাইভে। এই রেকর্ড লাইভ দেখা লাভ আছে যদি লাইভেই না থাকো। আচ্ছা দেখো, এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটা হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস আসবে 650। এটাও খুব সুন্দর, প্রাইস আসবে মাত্র 650 টাকা, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র 650 টাকা। প্যান্ট কে দিবে? সুন্দর একটা ড্রেস 650 পেয়ে যাবে। প্যান্টটা চিকেন কারি ড্রেস না এটা নাকি? আচ্ছা এটা দেখো, এটা কিন্তু কটন না, হ্যাঁ কটন না, এটা একটু তোমার অর্গ্যানজা বা সিল্কি একটা কি বেস্টের জন্য। যাই হোক, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? ওড়নাটাও খুব সুন্দর, দেখো ওড়নাটাও খুব সুন্দর যাবে, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটা কিন্তু কটন না, হ্যাঁ পার্টি ওয়্যার একটা ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালের নামটা আমার আসতেছে না মাথায়, মনেও নাই। এটা দেখো, এটা প্রাইস যাবে মাত্র 750 টাকা। হ্যাঁ ওড়নাটা অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, হ্যাঁ পার্টি ওয়্যার একটা ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, প্রাইস যাবে অনলি 750। ড্রেসগুলো আগে খুলো আম্মু, বৈশা না থেকে। দেখো এটার নেকেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবা। ড্রেসে নিচে একদম সিম্পলের মধ্যে এমব্রয়ডারি একটা কাজ থাকবে, ওড়নার মধ্যে কাপড়ে বোনা জারি কাজ পাবা। ওকে, কাপড়ে বোনা জারি কাজ পাবা। আপু তুমি নতুন ড্রেস, ব্যাগ, জুতা, ও আচ্ছা এটা তো পরেছি। দেখো এটাও খুব সুন্দর, এটার প্যান্টের নিচে এরকম সুন্দর করে চিকেন কারি দেন সিকোয়েন্সের একটা কাজ থাকবে, এমব্রয়ডারি আছে সাথে। প্রাইস যাবে 750। ভালো লাগলে নিয়ে নিতে হবে। এইটাও দেখো, এটাও 750-এ পেয়ে যাবো আমরা। নিচে একদম গর্জিয়াস ভাবে, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, একদম গর্জিয়াস ভাবে। ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের ওড়না, হ্যাঁ ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্কের ওড়না। এটা 800 কি 750। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে 750 টাকা। ওকে, এই হচ্ছে প্যান্টটা আসবে, এইটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। পুরোটার মধ্যে এমব্রয়ডারি আসবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আসবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাবা, ওড়নার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, কাট ওয়ার্ক থাকবে। প্রাইস যাবে 750। ওকে, প্রাইস যাবে অনলি 750 টাকা। ওড়নার মধ্যে সুন্দর করে কাজ আছে। তাহলে তোমার 750 করে সেল করি তো।
দেখো এটাও খুব সুন্দর, 750। আচ্ছা, আমাদের ভাইরাল ড্রেস কিছু একটা আসছে, একটাই আসছে কালার না, একটাই কালার আসছে। এটাও তোমরা 750-এ পেয়ে যাবে। ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং ডলারের কাজ করা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ থাকবে, কাটওয়ার্ক থাকবে। প্রাইস যেটা সেটাই রাখবে। তাও এটাও খুবই সুন্দর, নিচে একদম এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে তোমাদের তোমার কাপড়ে মার দিয়ে দেওয়া আছে, হ্যাঁ। ওড়নাটাও খুব সুন্দর এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। ওয়াও, অনেক সুন্দর, কাজের কোয়ালিটি অনেক ভালো এবং সিকোয়েন্সগুলো একদম গ্লেজ দিতেছে। দেখো 750 টাকায় পেয়ে যাবে। তোমাদের জন্য আমি কমায় দিলাম, এগুলো 800 করে আম্মু বলছিল, তোমাদের জন্য 750 করেই রাখলাম, ঠিক আছে? তোমার যার ভালো লাগবে নিয়ে নিবা দ্রুত দ্রুত, ঠিক আছে? জ্যোৎস্না বেগম লিখেছে হাই হ্যালো। দেখো এটা খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সাইডেও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ওড়নায় কাটওয়ার্কের প্রাইস যাবে মাত্র 750। এগুলো সব বিবেকের, হ্যাঁ, এগুলো সব যাবে বিবেকের মধ্যে। এটাও খুব সুন্দর, ওটা এরকম সিকোয়েন্সের কাজ আসবে, প্রাইস যাবে 750 টাকা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, দেখছো ওড়নাটা কি সুন্দর, অনেক সুন্দর একটা, ঠিক আছে? ওড়নায় কাটওয়ার্কের মধ্যে থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, প্রাইস যাবে 750। তারপরে এটাও দেখো, এটাও 750-এ পেয়ে যাবা, খুব সুন্দর। এটা আমাদের আরেকটা কালার আসছে, তাই না? গ্রিনের ভেতরে আসছিল, এবার চকলেট কালার এটা পাচ্ছ, নেকে সুন্দর করে এমব্রয়ডারি আছে, জারি সুতো নর্মাল সুতোর কামাটি। ড্রেসটা অসম্ভব সুন্দর। এটা নিচে দামানটা, দামানটা সুন্দর করে চিকেন কারি কাজ আছে, ওড়নার মধ্যেও কাজ থাকবে, ওড়নায় কাটওয়ার্কও পাবো আমরা, হ্যাঁ। প্রাইস যাবে মাত্র 750। ওড়নাটা দেখি সুন্দর, প্রাইস যাবে 750। এটা দেখো ভি নেকের ভেতর, হ্যাঁ, এটা কিন্তু ভি নেকের ভেতর, নেকে একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা, এখানে একদম লেস ওয়ার্ক করে দেওয়া আছে। কাপড়ে বোনা জারি কাজ থাকবে ওড়নায়, ওড়নায় কাপড়ে বোনা জারি কাজ থাকবে। এটা বাস্তবে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, বাট লাইভে অতটা স্পষ্ট না। প্রাইস যাবে মাত্র 750 টাকা। আমাদের এটা মনে হয় বিবেকের, হ্যাঁ, এটা হচ্ছে বিবেকের মধ্যে, নেকি সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্সে কাজ করে। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডেরটা। আপু 11টায় কেন আসছো লাইভে? আপু আজকে লেট হয়েছে, আমার আম্মু বাসায় ছিল না, আম্মু তো বাহিরে গিয়েছিল। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে 750। কারণ আম্মুকে ছাড়া তো আমি ওয়্যার হাউসে এসে লাইভ করবো না একা একা। এটাও খুব সুন্দর, এটা একটা কালার অলরেডি দেখানো হয়েছে।
দেখো এটা খুব সুন্দর, এটা নেক পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, আর ড্রেসের নিচে একদম চিকেন এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর আমি হচ্ছে ঘুমাচ্ছি, তো যেহেতু আমাকে কেউ উঠায় নাই, ঘুমাইতেইছি। আমি উঠছি তোমার 11টা বাজার কয় মিনিট আগে, 10 মিনিট না 5 মিনিট আগে, 11টা 10টা 55 উঠছি আমি। তো 10টা 55-তে আমি উঠার সাথে সাথে তো কেউ রেডি হয় না, আর আমি উঠার সাথে সাথে রেডি হইতে ইচ্ছাও করে না। উঠে আমি কিছুক্ষণ বসছি, বৈশা কিছুক্ষণ এদিক ওদিক তাকাইছি, তাকানোর পরে পরে যখন ফিল হয়েছে না আমার ঘুমটা ভাঙছে, এখানে আমার 5 মিনিট চলে গেছে। তারপর আমি উঠে মুখ হাত ধুইছি, মুখ হাত ধোয়ার পর আমি মুখ হাত ধুয়ে জাস্ট লিপস্টিকটা বের করছি লাগাবো, মুখ হাত মাত্র ধুয়ে আইসা মুখটা ক্লিন করে লিপস্টিক বের করছি, আর আমার ফ্রেন্ড কল দিচ্ছে, তো ওকে কলে লেগেই লিপস্টিক লাগায় জাস্ট রেডি হয়ে চলে আসছি। এটা ওড়নাটাও খুব সুন্দর করে আমরা একদম সিকোয়েন্সে কাজ করা, প্রাইস যাবে মাত্র 750 টাকা করে। আমি রেডি অনেক তাড়াতাড়ি হই, কিন্তু ওই যে লেট হয়, কোনো কোনো কাজে পড়ে যাই, কিছু একটা হয়ে যায়, এটা নাহলে আমার রেডি হইতে তোমার হায়েস্ট গেলে 10 মিনিট লাগে হায়েস্ট। আজকে ওর সাথে কথা বলতে বলতে রেডি হইতে দেখে 10 মিনিট হয়েছে, নাহলে আমি 5 মিনিটে রেডি হয়ে চলে আসি, এত তাড়াতাড়ি রেডি হতে পারি। দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়ডারি চিকেন কারি কাজ আছে। প্রাইস যাবে মাত্র 750 টাকা। এই হচ্ছে কি ওড়নাটা, প্রাইস আসবে অনলি।